ভাই ও বন্ধুগণ, বিশেষ করে জামিয়াতুল মানহাল আল কওমিয়ার এই মাহফিলে উপস্থিত বিপুল পরিমাণ আমার তরুণ ছাত্র ও শ্রমিক জনতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন একটি সুন্দর আয়োজনে মুবারক দিনের মাহফিলে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। ঘড়ির কাঁটায় রাত বারোটার সীমা অতিক্রম করেছে। এত দীর্ঘ রাতে আসলে মাহফিল করাটা বিশেষ করে আবাসিক এলাকায় এটা আরো বড় সমস্যা। কিন্তু আমরা নানা বাস্তবতার কারণে নানা ধরনের জটিলতা, সংকট, সমস্যা, রাস্তাঘাটের যানজট ইত্যাদি সবকিছু মিলিয়ে অল্প কিছু সময় আমি আপনাদের সম্মুখে কথা বলবো। দেরি হয়ে গেছে এমনিতেই। আজকে মনটা বিমর্ষ, হৃদয়টা একেবারে খান খান হয়ে আছে। আজকে বাংলাদেশে যেই ঘটনাটা ঘটলো রাজধানী ঢাকায় সোয়া দুইটার দিকে, আপনারা সকলেই ইতিমধ্যে জেনেছেন, শরীফ ওসমান হাদি একজন তরুণ, একজন যুবক, দেশকে ভালোবাসে এবং সে একজন নামাজি, দিন দিন এবং ইসলামের মৌলিক বিধানগুলির প্রতি গভীর শ্রদ্ধা, ভালোবাসা, ব্যক্তিগত জীবনে আমলও আছে এই পরিমাণ, আলেম ওলামাদের প্রতি অগাধ ভক্তি এবং আন্তরিকতা এবং ভালোবাসা। এই হলো তার মোট অপরাধ, যা যা অপরাধ তার থাকতে পারে। দেশকে ভালোবাসা তার প্রথম অপরাধ, ইসলামের প্রতি তার মমতা দ্বিতীয় অপরাধ, আর আলেম ওলামাদের প্রতি সম্মান এবং ভক্তি, তাদের প্রতি একটা আনুগত্য, এটা হলো তার তিন নম্বর অপরাধ। এই অপরাধগুলির কারণে তাকে হত্যা করার জন্য ভয়ঙ্কর একটা আক্রমণ তার উপর পরিচালিত হয়েছে। সন্ত্রাসীরা তাকে গুলি করেছে, তার এই এক পাশের চোয়ালের নিচ দিয়ে গুলিটা ঢুকে আর এক পাশ দিয়ে বের হয়ে গেছে মাথা। তো এই দুঃ ভয়াবহ এই দুঃসংবাদ পাওয়ার পরেই আমিও ছুটে গিয়েছিলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সর্বশেষ অবস্থা খুবই আশঙ্কাজনক। স্বাভাবিক চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী তার বেঁচে ফেরাটা অনেক কঠিন, তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের পক্ষে কোনো কিছুই কঠিন নয়।
তবে ফিরতেও অনেক বড় রকমের ধকল যাবে। আমরা দোয়া করি চিকিৎসার সর্বোচ্চ ব্যবস্থাপনা মেডিকেল কর্তৃপক্ষ, সরকারি সবাই তো করতেছে। মাথার খুলি অর্ধেক খুলে রাখা হয়েছে আরেক জায়গায়, যাতে মাথার ভিতরে ব্রেনে রক্তক্ষরণ হয়ে এটা যেন ভয়াবহ আরো কোনো দুর্ঘটনা না ঘটে যায়। শরীরে আরো আঘাত আছে। দৃশ্যটা দেখে সহ্য করাটা কঠিন ছিল আমাদের জন্য, আসলেই খুব কঠিন। আমরা এমন একটা দেশে বসবাস করি, কি বলবো রাষ্ট্রকে, কি বলবো সরকারকে জানি না। এরকম ঘটনা ঘটতেছে, একটার পর একটা ঘটতেছে, কিন্তু প্রকৃত অপরাধীরা শনাক্ত হয় না। প্রকৃত অপরাধীরা এই জাতীয় ক্ষেত্রে তারা তাদের মুখোশ উন্মোচিত হয় না। এখানে দুই ধরনের অপরাধী থাকে। কয় ধরনের? এই জাতীয় ঘটনা অহরহ ঘটে, দুই ধরনের অপরাধী থাকে। একটা অপরাধী থাকে যারা সরাসরি এই জাতীয় হত্যাকাণ্ডগুলো, হামলাগুলো চালায়। এরা সাধারণত হয় ভাড়াটিয়া কিলার। পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে এই সকল খুনি ভাড়া পাওয়া যায়। সমাজের একটা শ্রেণী এরকম এমন বিকৃত মানসিকতার হয়ে গেছে যে দশ হাজার টাকার বিনিময়ে এমন একটা মানুষ যাকে সে চিনেও না, জানেও না, কি অপরাধ তাও জানে না, শুধু দশ হাজার টাকার বিনিময়ে একটা মানুষকে খুন করে ফেলবে। এইরকম প্রচুর পরিমাণ খুনি পেশাদার কিলার এই সমাজে বসবাস করে। এখন আমরা হয়তো রাগে ক্ষোভে কিলারদেরকে দোষ দেই। এই কিলার কারা? আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর বয়স, কারো হয়তো একটু বেশি কম। এর জন্য কি এই সমাজের কোনো দায় নাই? বলবেন কার দায়? আমি বলবো শতভাগ দায় হলো রাষ্ট্রের দায়। শতভাগ রাষ্ট্রের দায়, সরকারের দায়। এখন বলবেন রাষ্ট্র আর সরকার গঠন করে কারা? সেখানে কিছুটা ভূমিকা আছে জনগণের। জনগণ যাদেরকে মনে করে যে হ্যাঁ এরা রাষ্ট্র চালানোর উপযুক্ত, তাদেরকে দায়িত্ব দেয়। আর যারা রাষ্ট্রের ক্ষমতা পায় তারা ক্ষমতায় গিয়ে এই সমস্ত কাজ করে। তারা এই দেশের জনগণের বড় একটা তাদের ব্যর্থতার জায়গাটা হলো এই যে কাদের হাতে দেশ জাতির ভবিষ্যৎ নিরাপদ, এই বুঝটুকু তারা বুঝতে পারল না। আর আমাদের ব্যর্থতার জায়গা আছে, আমরা বুঝাইতে পারলাম না, আমরা বুঝাইতে পারলাম না রে ভাই আপনাদেরকে। আমার আব্বাজান মরহুম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, সবাই নাম শুনেছেন, অনেকেই দেখেছেন। তিনি জীবনের শেষ প্রান্তে এসে মাঝে মাঝে খুব আক্ষেপ করে একটা কথা বলতেন। উনি তো বয়ান করতেন, বাংলাদেশের একজন নক্ষত্রতুল্য একজন আলেম ছিলেন, শতবর্ষের শ্রেষ্ঠতম কর্মবীর, বহুমুখী দ্বীনের খেদমত তিনি করে গেছেন। তার সমকালীন সময়ে অনেকেই তার সমপর্যায়ের আলেম ছিলেন, কিন্তু খেদমতের দিক থেকে ইসলামের বহুমুখী খেদমত তার মতো এতটা আর কারো দ্বারা হয় নাই, এটা খুব দৃঢ়তার সাথেই বলা যায়। একদিকে সেই পঞ্চাশের দশকে, আজ থেকে প্রায় সত্তর পঁচাত্তর বছর আগে বাংলা ভাষায় বুখারী শরীফের অনুবাদ করেছেন, এটা তার কালজয়ী অবদান এই জাতির উপর। প্রায় ষাট থেকে পঁয়ষট্টি বছর হাদিসের দর্স দিচ্ছেন। আর এরপরে সারা বাংলার আনাচে কানাচে মানুষের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে বিচরণ করেছেন। দ্বীনি আন্দোলন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য জীবনের একটা দীর্ঘ সময় তিনি ব্যয় করেছেন। যাই হোক, এই সব কাজ করার পরে শেষ জীবনে দেখেছি উনি আক্ষেপ করে মাঝে মাঝে একটা ওয়াজ করতেন, বলতেন যে বাংলাদেশের মানুষ, আপনাদেরকে খালি আমরা ইসলামের ওয়াজ করে গেলাম, কিন্তু ইসলামটা যে আসলে কত সুন্দর, কত চমৎকার, এটা যে মানুষের জন্য কত কল্যাণকর, এটা দেখা যেতে পারলাম না, দেখা যেতে পারলাম না। ভাই, ওই বেদনা আমাদের ভিতরেও আছে, আমাদেরও একই কথা। ইসলাম যদি পরিপূর্ণভাবে আমরা অনুসরণ করতে পারতাম, পূর্ণভাবে যদি ইসলাম যদি আমরা কায়েম করতে পারতাম, তাহলে এই ইসলামের মধ্যে যে কত সুখ, কত শান্তি, কত আনন্দ, কত উন্নতি, কত সম্মান আর কত মর্যাদা ছিল, এটা আমরা বুঝি আর ছটফট করি, এই জাতিকে বুঝাইতে পারলাম না, এটাই হলো আমাদের দুঃখ। দেখেন, ইসলাম শুধু ওয়াজ করার জিনিস না, আর ইসলাম শুধু ওয়াজ শোনারও জিনিস না। ইসলাম হলো একটা প্র্যাকটিক্যাল জিনিস, বাস্তব জিনিস। যেটা বাস্তব জিনিস সেটা বলে বা শুনে বোঝানো যায় না।
ধরেন রসগোল্লা, রসগোল্লা চিনেন? এখন রসগোল্লারে যদি কেউ ওয়াজ করে বুঝায় যে ভাই রসগোল্লা কি জিনিস, লম্বা লেকচার দিল, এত বড় বড় সুন্দর সাদা সাদা দেখতে দেখা যায়, রসের মধ্যে ভাসমান থাকে, টইটম্বুর থাকে, দেখলেই জিভের মধ্যে পানি চলে আসে, খাইলে আপাদমস্তক সারা শরীরে মিষ্টি দিয়ে ভরে যায়। লম্বা ওয়াজ করা হলো, আপনি এই ওয়াজ শুনে রসগোল্লা কতটুকু বুঝছেন বলেন তো? ভাই রসগোল্লা কি শুনে বোঝার জিনিস? আরেকজনে লেকচার, একজনে প্রবন্ধ লেখলো, রচনা লেখলো, রসগোল্লা রচনা, পরীক্ষা আইছে রসগোল্লা রচনা লেখ। এখন তিরিশ পৃষ্ঠা রসগোল্লা রচনা লেখছে, রসগোল্লা কেমনে বানায়, কত প্রকার, কোথায় কোথায় কি হয় না হয় সব রকম। এই রচনা পড়ে রসগোল্লা বোঝা যাবে? রসগোল্লা ওয়াজ শুনেও বোঝা যায় না, রসগোল্লা রচনা পড়েও বোঝা যায় না। রসগোল্লা বুঝতে চাইলে এত লম্বা লেকচার আর এত বড় রচনার দরকার নাই। বিশ টাকা পঁচিশ টাকা দিয়ে একটা রসগোল্লা কিনে খান, দেখবেন এর চেয়ে ভালো বুঝবেন। কথা বলেন ঠিক কিনা? যেই জিনিস বাস্তব জিনিস, সেটা কোনোদিন কথা বলে কথা লেখা দিয়ে বোঝানো যায় না, সেটা বুঝাইতে গেলে অনেক জটিলতার সৃষ্টি হয়। একটা গল্প আছে, এক ছাত্র কোরআনের হাফেজ হয়েছে। এখন কোরআনের হাফেজ যখন হয় বাচ্চারা, তো বাপ মা তো অনেক খুশি হয়, বিশাল খুশির ব্যাপার। সেই বাচ্চার মা তার খুশিতে সে এখন বাচ্চাকে বলছে, তোর হুজুরের দাওয়াত দিয়ে নিয়ে হুজুরের দাওয়াত খাও। এখন এই বাচ্চা যে হুজুরের কাছে হেফজ পড়ছে সেই হুজুর হলো অন্ধ হুজুর। অন্ধ হুজুররা কিন্তু ভালো হাফেজ হয়। আমরা যে হুজুরের কাছে পড়েছি অন্ধ হুজুর, তো অন্ধ হুজুররা তো দুনিয়াতে চোখে আর কিছু দেখে না, কাজে তার মেমোরি পুরাটাই ফাঁকা থাকে। খালি কোরআন শরীফটা তার মেমোরিতে ডাউনলোড, এই জন্য ফকফকা থাকে তার কোরআন শরীফ। আমরা তো চোখের দুনিয়ার অনেক কিছু দেখি যেন আমাদের মেমোরি ফুল থাকে, এই জন্য কোরআন শরীফ অতটা ইয়াদ থাকে না। তো যাই হোক, তুই অন্ধ হুজুরকে দাওয়াত দিছে, বলছে যে হুজুর মা দাওয়াত দিছে আপনারে, হেফজ শেষ করছি এই উপলক্ষে আপনার দাওয়াত খাবে। আচ্ছা ঠিক আছে চল। তোর মায় কি পাকাইছে, কি খাওয়াইবে? তো এই যে ভাতটাতে সবকিছু কিছু স্পেশাল কি পাকাইছে? পায়েস পাকাইছে। স্পেশাল কি? পায়েস। এখন এই হুজুর তো হুজুর দেশে পায়েস নাই। এখন হুজুর জিজ্ঞেস করে পায়েসটা কি জিনিস রে? হুজুর পায়েস বুঝেন না, পোলা বান্ধব। হুজুর পায়েস বুঝেন না, দুধ দিয়ে পাকায় দুধ। এখন হুজুর জিজ্ঞেস করে দুধ কি জিনিস? আরে হুজুর দুধ বোঝেন না, ফকফকা সাদা দুধ। এখন হুজুর কয়, হুজুর তো চোখে দুধও দেখে নেই, ফকফকা সাদাও দেখে নেই কোনোদিন। এখন হুজুর কয় ফকফকা সাদা কিরকম? আরে বাচ্চা কয় হুজুর ফকফকা সাদা বোঝেন না, বগের মতো সাদা।
এখন হুজুর তো বকও দেখে নাই। এখন হুজুর জিজ্ঞাসা করে বকটা কিরকম? এখন এই পোলায় চিন্তা করে যে হুজুর এখন বক দেখাবো কেমনে? এখন সে হুজুর তো চোখে দেখে না, এখন হাত দিয়ে এরকম করছে, হুজুর দেখেন বক থাকে এরকম। এখন হুজুর হাতে কয় এই বক, এই বকের মতো দুধ, সেই দুধ দিয়ে পাকাইছে পায়েস। না না না, এই পাকেশ খাওয়া যাবো না, এটা খাইলে আমার গলা আটকে যাবো। এখন কন, এখন কাউরে যদি পায়েস বুঝাইতে হয় এই বকের মতো, তে পায়েস খাইতে পারবো কোনোদিন? তো আমাদের অবস্থা হয়েছে এই, আমরা ইসলাম শুধু ওয়াজ শুনে আর বই পড়ে ইসলাম বুঝতে চাই। সাহাবায়ে কেরাম ওয়াজ শুনে আর বই পড়ে ইসলাম বুঝেন নাই, প্র্যাকটিক্যাল নিজেরা ইসলাম আমল করে, ইসলাম বাস্তবায়ন করে তারপর ইসলামের সৌন্দর্য বুঝেছেন। সে যুগে তামাম পৃথিবীতে ইসলামকে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করেছেন, দুনিয়ার মানুষের ঘরে ঘরে ইসলামের সুফল আর সৌন্দর্য তারা পৌঁছে দিয়েছিলেন। এই জন্য আপনাদেরকে বলি, আমাদের দুঃখ, আমাদের ব্যথা, আমরা যে চিৎকার করি, চেঁচামেচি করি, খামাখা করি না রে ভাই। আপনি যদি দেখেন যে আপনার চোখের সামনে একটা মানুষ আগুনে পুড়ে মারা যাচ্ছে, একটা বাচ্চা পানিতে পড়ে মারা যাচ্ছে, আপনি চিৎকার না করে পারবেন বলেন তো? আপনার মুখ যদি ঠেসা ধরে রাখে, আপনি যদি মানুষ হয়ে থাকেন, আপনি চিৎকার না করে পারবেন? আপনি চিৎকার করবেনই তো, আমি চোখে দেখতেছি বাচ্চাটা পানিতে পড়ে মারা যাচ্ছে। একটা মানুষ, আর মানুষ তো মানুষ, একটা কুকুরকে যদি কেউ দেখে যে আগুনে পুড়ে মারা যাচ্ছে, কোন মানুষ চুপ করে থাকতে পারবে? চিৎকার করবে যে ভাই বাঁচাও বাঁচাও, এই কুত্তাটারে বাঁচাও। তো যারা দেখে না তারা তো বুঝে না। আমরা তো আল্লাহর কোরআন, কোরআন হাদিসের সৌন্দর্য, ইসলামী সমাজ ব্যবস্থার সৌন্দর্য, ইসলামী সমাজ ব্যবস্থার শান্তি, সুখ, সফলতা, এগুলো আমরা বাস্তবতার নিরিখে ইতিহাসের আয়নায় এমন ভাবে দেখি। আর যখন এই জাতির মধ্যে সেগুলো বাস্তবায়ন করতে পারি না, আর জাতির মধ্যে যখন এই অবস্থা দেখি যে এরকম দিনে দুপুরে খুন করে ফেলায় রেখে গেল, এই খুনিদের বিচারের আওতায় আনার কোনো ব্যবস্থা নাই, তখন কলিজাটা ছিন্ন ভিন্ন হয়ে যায়, আর তখনই আমরা চিৎকার করি। আল্লাহর কসম খেয়ে বলি, যদি আল্লাহর কোরআনের সমাজ হতো, এই সমাজের মানুষের জানের মাল, এই সমাজের মানুষের রক্তের দাম এভাবে মূল্যহীন হতো না। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি বলতেন, এখন তো মানুষের খুনের দাম নুনের চেয়েও কম, খুনের দাম নুনের চেয়েও কম। পেশাদার কিলার কারা আছে, কারা কারা এই সকল কাজ করে? আরে ভাই, এটা তো আইন শৃঙ্খলা, পুলিশ তো দূরের কথা, স্বাভাবিক কথা। আপনি এলাকায় দশ দিন খবর নিলে আপনি জানতে পারবেন যে আপনার এলাকায় কারা কারা কিলার।
জানে, কিন্তু এদেরকে ধরা ছোঁয়ার কেউ নাই। কে ধরবে? কে করবে এই সমাজকে মুক্ত? আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন, আপনি দেশকে ভালোবাসবেন, আপনি জাতিকে ভালোবাসবেন, আপনি আরেকজন গডফাদারের ক্ষমতার পথে আপনি কাটা হয়ে দাঁড়াবেন, ওই কিলার ভাড়া করে আপনার ফুটা করে দিবে, শেষ। কারণ ওই যে পুলিশের ওসিও ওই গডফাদারের আন্ডারে চাকরি করে, করবে কি? পুলিশের ওসি করবে কি? কি দেব দোষ দিব কাকে? টোটাল সিস্টেম বদলে ফেলতে হবে, খোল নলচা পরিবর্তন করে ফেলতে হবে ইনশাআল্লাহ। এবারের আমাদের চেষ্টা শুধুমাত্র আর কিছু নয়, গোটা সমাজ ব্যবস্থা আমূল পরিবর্তন করতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলেম উলামা যেখানে, মামুনুল হক যেখানে, আজহারী সাহেব যেখানে, মামুনুল হক যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
আপনারা মনে করতে পারেন যে হুজুর আপনারা কি পারবেন, আপনারা কি পারবেন, হুজুররা কি পারবে, আলেম ওলামারা কি পারবে, আলেম ওলামারা কি পারবে? এটা দুই হাজার পঁচিশ সালে যারা প্রশ্ন করে তারা একটা গভীর অন্ধকারের মধ্যে নিমজ্জিত আছে। বর্তমান পৃথিবীর বাস্তবতা সম্পর্কেও তাদের ধারণা নাই, ইতিহাস তো পড়েই না, এবং আজকের বাস্তব রিয়েলিটিও তাদের ধারণা নাই। পৃথিবীতে একটা দেশ আছে যেই দেশটা পুরোটাই হুজুররা চালায়। সেই দেশের যিনি প্রধান তার উপাধি হলো আমিরুল মুমিনিন। তিনি নিজেকেই বলেন যে আমি আমিরুল মুমিনিন, আমি সারা পৃথিবীর ইমানদারদের জিম্মাদার। আছে বুকের পাটা পৃথিবীতে পঞ্চান্নটা মুসলিম কান্ট্রির, আর কোন রাষ্ট্রনায়কের এই হিম্মত আছে সে বলবে আমি সারা দুনিয়ার আমি ইমানদারদের জিম্মাদার?